ও মিলি, এই দেখ কোথায় আছিস? মাছ নিয়ে এসেছি বাজার থেকে।
ও বাবা, কত বড় ইলিশ নিয়ে এসছো মা! এই দেখুন মা সকাল সকাল বাজার থেকে কত বড় 1 কিলো ওজনের উপরে একটা ইলিশ মাছ নিয়ে এসছে। কত সুন্দর ইলিশটা। মা, ইলিশ মাছটা দিয়ে কি রান্না করলে ভালো হয় বলো তো? হ্যাঁ, গাছে সুন্দর সুন্দর বেগুন হয়েছে কচি কচি। এই বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে খুব সুন্দর লাগবে খেতে। এই ইলিশ মাছটা দিয়ে বেগুন দিয়ে তরকারি করবো। হ্যাঁ মা?
হ্যাঁ তাই কর, এক পদে কি করে আর একটা কিছু কর।
আর একটা, ও গাছে ওখানে বাগানে ভেন্ডি হয়েছে, সবজি বাগানে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা করবো, হবে না?
আচ্ছা তাহলে হ্যাঁ, ভেন্ডি দুটো দু পদ হয়ে যাবে।
খুব সুন্দর সুন্দর দুটো রেসিপি হবে।
হ্যাঁ, দু পদ হবে।
তাহলে তুমি মাছটা কেটে নাও, আমি এদিকে বেগুন আর ভেন্ডিটা তুলে নিয়ে আসি। আসো। এই দেখুন বন্ধুরা, আমার গাছে কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে। এই বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে খুব সুন্দর লাগবে। আর বেগুনগুলো একদম খাওয়ার উপযুক্ত, একদম সাইজটাও পারফেক্ট। একদম বেগুনগুলো আজকে আমি গোটা গোটা রেখে রান্না করবো ইলিশ মাছ দিয়ে। বেগুনগুলো এখন আমি তুলে নিই। অনেকগুলো বেগুন হয়েছে, 4টে 5টা 6টা হয়েছে। বেগুনগুলো কত সুন্দর দেখুন, দেখলেই পরানটা জুড়িয়ে যায়। এই দেখুন, এই গাছের বেগুনগুলো একটু লম্বা লম্বা টাইপের, সরু সরু। দুটো আছে এই গাছে। এগুলো পুরনো গাছ, এবছরের গাছ না। এই দেখুন ভেন্ডি তুলতে চলে এসেছি। আমার প্রতিটা ভেন্ডি গাছে কত সুন্দর ভেন্ডি হয়েছে। তো এই ভেন্ডিগুলো আমি তুলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, ভেন্ডি তুলে নিয়েছি। চলুন এখন বাড়ির দিকে চলে যাই। উনানটা ধরিয়ে নিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নেব। যার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। মা এদিকে বেগুন, আলু ও ভেন্ডি কেটে নেবে। মাছের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। এই তেলে এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছে। এখন তুলে নিচ্ছি।
মাছ ভাজার গন্ধটা খুব ভালো আসছে, মাছটা খুব ভালো হবে দেখবি।
তাই না?
হ্যাঁ, খুব ভালো ভালো গন্ধটা আসছে।
দারুণ ঘ্রাণ বেরোচ্ছে মাছ ভাজার। কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তেলে আলু ও বেগুনগুলো ভেজে নেব। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, দিয়েছি হলুদ গুঁড়ো।
আলুটাকে একটু ভেজে নিয়েছি, এখন বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটাকে বেশি ভাজবো না। বেগুন আর আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করার জন্য এই তেলে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। এখন জল দিয়ে দিচ্ছি, দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা। এখন ভেজে নেওয়া বেগুন ও আলুটা দিয়ে দিচ্ছি। এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন হালকা করে নেড়ে দেবো যাতে মাছগুলো ভেঙে না যায়।
ভেন্ডি দিয়ে সর্ষে বাটা করার জন্য আমি এখন সর্ষেটা বেটে নেব।
বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো। এই তেলে এখন ভেন্ডি ও আলুটাকে ভেজে নেব। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। ভেন্ডি আর আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ভেন্ডি দিয়ে সর্ষে বাটা করার জন্য ফোড়নের জন্য এই তেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও গোটা জিরে, হচ্ছে টমেটো কুচি। এখন দিয়েছি সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প করে জল। এখন ভেজে নেওয়া ভেন্ডি ও আলুটা দিয়ে দেবো। এখন অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে সিদ্ধ করে নেব। দেখুন আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডিও সিদ্ধ হয়ে গেছে। ভেন্ডি আলু দিয়ে সর্ষে বাটা তৈরি হয়ে গেছে। এখন একটু সামান্য চিনি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব।
জানিস মিলি, ভেন্ডিটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
ভেন্ডিগুলো কি দারুণ টেস্ট,
রান্নাটা খুব ভালো হয়েছে না ভেন্ডি সর্ষে বাটা?
কোনো সার দেওয়া না তো, একদম প্রাকৃতিক জিনিস।
নিজেদের ক্ষেতের ভেন্ডি।
আর সরিষাটার কি ঝাঁজ, তাই না মা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে রান্নাটা।
মাছটাই না খুব সুন্দর টেস্ট। ভাজার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল, তখনই মা বলছিল মাছটা খেতে খুব ভালো লাগবে। সত্যিই মাছটা খুব সুন্দর লাগছে, আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল দারুণ লাগছে।
মিলি সত্যি মাছটা যা হয়েছে না, সত্যি আমাদের ওইখানে এরকম সাদালা মাছ আমি এখনো খাইনি। আমাদের তো দক্ষিণেশ্বরে সবসময় মানে ইলিশের কোনো অভাব নেই, শুধু সব দোকানে ইলিশ মাছ আর ইলিশ মাছ, দেখে মাথাটা একদম খারাপ হয়ে যাবে। কিন্তু এত সুস্বাদু ইলিশ আমি এখনো খাইনি, আজকেই খেলাম। খুব মনে মানে ইলিশ হয়েছে, খুব ভালো লাগছে আমার, মনটা একদম ভরে গেছে।
খাও। আর এক পিস মাছ দেবো মা?
ঠিক আছে, এটাই হয়ে যাবে।